হ্যালো প্রিয় বন্ধুরা আজ আমরা একটু নীরব থাকব কিন্তু ভয় পেও না নীরবতা মানে কিন্তু বিষণ্ণতা নয় আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি প্রজ্ঞাপূর্ণ গল্প একটি অনুভবের গল্প একটি বেদনার গল্প যেটি শুধু আমাদের কাঁদায় না মাঝে মধ্যে হাসায়ও যেমন ধরো হঠাৎ পায়ের আঙ্গুলটা যদি টেবিলের কোনায় লেগে যায় তুমি কি তখন ভাবো এ বুঝি আমার পূর্বজন্মের কর্মফল না রে ভাই তুমি তখন শুধু চিৎকার করে বলো আমি কি পাপ করেছিলাম রে আজকের ধাম্য কথায় আমরা অন্বেষণ করবো বেদনা কি কেবল দুঃখ না বেদনা মানে অনুভব যেমন কারো ভালোবাসা যদি হৃদরে ছুয়ে যায় এবং একরকম উষ্ণ আলো ছড়ায় বা কেউ যদি পিঠে গরম কাঠে লাঠি দেয় দুটোই এক ধরনের অনুভূতি দুটোতেই মন সাড়া দেয় এটাই বেদনা আচ্ছা বলো তো জীব আমাদের কেন আছে শুধু আইসক্রিম চাটার জন্য নয় জীব আসলে বেদনার পরীক্ষাগার অর্থকথাচার্যদের মতে বেদনা হল এক রাজা সে অনুভূতির সিংহাসনে বসে পাচকের তৈরি করা খাবারের স্বাদ গ্রহণ করে আর বলে হুম লবণটা একটু কম বাকি মানসিক গুণগুলো তাহলে তারা হলো রান্নার পাচক তারা উপাদান মেশায় চিন্তা গঠন করে আবেগে মশলা মেশায় শেষ স্বাদটা সুখ হোক বা দুঃখ বেদনাই ভোগ করে এখন একটু গভীর সত্য জানো তুমি যখন কিছু দেখো কিছু শোনো বা ছোঁ তুমি ভাবো তুমি অনুভব করছো কিন্তু না বেদনা আগে পৌঁছে যায় তোমার মন ঘটনাটি বুঝে ওঠার আগেই বেদনা বিচার করে ফেলে এই শব্দটা বিরক্তিকর এই দৃশ্যটা শান্তিদায়ক তাহলে তো কারা কর্মফলের ভোগ পায় তুমি আমি না রে ভাই তোমার পূর্বজন্মের ঠাকুমাও না বেদনাই ভোগ করে সকল মানসিক উপাদানের মধ্যে শুধু বেদনাই আসলে ভালো বা খারাপ কর্মের ফল আস্বাদন করে তাই মনে রেখো কর্মফলের ফল সবসময় বেদনার মুখেই যায় আর নির্বাণ আহা সেটি এক শান্ত আনন্দ অতি সূক্ষ্ম গভীর না চোখে দেখা যায় না মুখে বলা যায় এটাকে বলা হয় উপশম সুখ না কোনো চটকারি ভোগ না কোনো ইন্দ্রিয়গত আকর্ষণ এটা এমন এক সুখ যেখানে তুমি অবশেষে বলো আর কিছু লাগবে না এখন শান্তি আর শেষে একটি ছোট্ট ধাম্মর শুনে যাও একটি তরুণ ভিক্ষু তার গুরুকে জিজ্ঞেস করল ভন্তে বেদনা কি আমার শত্রু প্রবীণ ভিক্ষু হেসে বললেন না রে ভাই বেদনা তোর অভিভাবক যখন কানে টান পড়ে তখন বেদনাই বলে তুই ভুল করেছিস বেদনা আমাদের শত্রু নয় সে আমাদের শিক্ষক সুখে বা দুঃখে সে নীরবে বলে এখানে থেমে যাও এখন একটু এগিয়ে যাও আর সেই সচেতনতা মুক্তির পথ ধন্যবাদ প্রিয় বন্ধু শোনার জন্য অনুভব করার জন্য হাসার জন্য আজ এই পর্যন্তই